ওয়েটল্যান্ডে এখনো অবৈধভাবে এই নির্বাচন কমিশনের আন্ডারে যাওয়ার পরেও এখনো পর্যন্ত অবৈধভাবে নির্মাণ হচ্ছে।
তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়েই বিভিন্ন বেআইনি নির্মাণ করছে, জলাভূমি নষ্ট করে দিচ্ছে, কৃষকদের পাট্টা জমি জোর করে দখল করে নিয়ে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে। এ নিয়ে কলকাতা হাইকোর্টে আমি একটা মামলাও করেছি মেদিনীপুরের। সেক্ষেত্রে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে ডিএমকে যে এই সমস্ত বন্ধ করো, কিন্তু ডিএম সেটাও কার্যকর করতে পারছেন না। আসলে এই সরকার যতদিন থাকবে ততদিন এই সমস্ত অপকর্ম হবেই। এই জন্যই তো আমরা চেয়েছিলাম যে সমস্ত মানুষের ঐক্যবদ্ধ লড়াই হোক। আজকে দেশ থেকে বিজেপির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ লড়াই হচ্ছে, বিজেপি হারার সম্ভাবনা গোটা ভারতবর্ষ। আমি আর পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি বোঝাপড়া করে নিয়ে ওরা চাইছে অন্যান্য রাজ্যে যে বিজেপির ক্ষয় হবে সেই ক্ষয়টা এখান থেকে পূরণ করবে বিয়াল্লিশটা। তৃণমূল জিতলেও বিজেপি, বিজেপি জিতলেও তৃণমূল।
আজকে আপনারা সভা করলেন, আগামীকাল শওকত মোল্লা বলছে ঠিক এই জায়গাটাই আজ তৃণমূল পাল্টা সভা করবেন এবং এর থেকে বলছে দশ গুণ বেশি লোক হবে।
করতেই পারে, অসুবিধে কী আছে? ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকা আছে, সেই বেআইনি টাকা দিয়ে বহু মানুষকে ওরা সংঘবদ্ধ করার চেষ্টা করবে। কাউকে কাউকে বলবে বিরিয়ানি খাওয়াবো, ট্রাকে করে নিয়ে আসবে। আমি তো বলেছি ইলেকশন কমিশন এই ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকা জব্দ করুক, দেখবেন তৃণমূল চিচি করতে শুরু করেছে।